সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি। তো এটা কিছুদিন আগে কেনা হয়েছে। তো কত দিয়ে কেনা হয়েছে, এই যে আমাদের কৃষক ভাই এখানে আছে, তো ওনার থেকে শুনে নেবো। কত দিয়ে কিনছিলে এটা?
100।
মানে এক লাখ দিয়ে কিনছিলে। এটা বয়স কি ভাই?
দুই দাঁত।
দুই দাঁতের বয়স। তো এটা কি খিলাইতেছো কি কি?
ওটা মাথা।
ভুট্টার পাতা তো খুব সুন্দরভাবে কিন্তু কেটে কেটে খেলে নিয়ে হয় না। এটা বেচবা কখন? এটা
কি সামনে
কোরবানি ঈদের সামনে না? তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গরু। এটা কিন্তু আমাদের এই যে ভাই কিনছে, তো কিছুদিন আগে কিনে নিয়ে আইছে এটা। তুমি লয় মেরে যাও তো দেখি যাও, গুঁতে মারে না। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গরু, কিন্তু চকচক করে কালার, মানে যেগুলাকে বলা হয় ব্ল্যাক ডায়মন্ড। তো দেখতে পাচ্ছেন শাহিওয়ালের মতো কিন্তু লাগে। এটা কি গরু এটা?
দেশি গরু।
আবার যে যে গলার যে বড় বড় দেখা যাচ্ছে গলার এই যে যেটা শাহিওয়াল না, শাহিওয়াল না এটা নাকি?
না
গরু কয়টা আছে?
ওনার না
আর গরু কয়টা আছে? গরু সাতটা।
সাতরা। হ্যাঁ,
তো সাতটার মধ্যে গাই কয়টা? গাই কয়টা?
গাই দুইটা,
গাই দুটা। আর দামরা কয়টা আছে?
দাম আছে তিনটে।
দামরা তিনটা আছে না? এটা এটা আর এটা এটা আর ওই যে ওইখানে এটা না?
এড়া ওই এড়া ওই এড়া।
তো দর্শক, আসলে গ্রাম অঞ্চলের যারা বসবাস করে তাদের মানে গরু, ছাগল, হাঁস মুরগি কিন্তু এগুলো ওদের ব্যাংক ব্যালেন্স বলা হয়। তো এগুলা সারা বছর পালন করার পরে কিন্তু কোরবানি দিয়ে বিক্রি করে দিবে। তো বিক্রি করে কিন্তু ওনাদের সংসার চলে এইভাবেই। খুব সুন্দর একটা গরু কিন্তু। তো এই গরু কিনবার জন্য গেছিল কেরা কেরা?
আমার ভাড়া
তুমি আর তোমার ভাইরা গেছিলে? ওই বিআইজিটে?
না
হ্যাঁ, এ খুদ ভুসি খেলাম না? খুদ ভুসি
দিলেই বসে ফিট
কি কথা কুতুরি করি দাও, কুতুরি করি চাবি আহ, চাবি আহ।
1 কেজি 1 কেজি দে, ওই দিলে ও আর আমার কিনতে পারে,
না হয় না, এনে খারাপ দে তোমার তো শুনবো আহ দে, এনে খারাপ।
আর আমার কিনতে পারা। খারাপ
আল্লাহ চাপ আল্লাহ পাচাও।
বাসালাম
এই যে গরু শুদ্ধ দেন দেখা যায় সুন্দর করি। তো যে দর্শক, আমাদের খুব সুন্দর একটা গরু, এটা 1 লক্ষ টাকা দিয়ে ক্রয় করা হয়েছে। তো এই গরুকে কি কি খাওয়ানো হয় আমরা এখন শুনবো। তো খের দেওয়া হয় না?
ফেরো খেলে
খের, খুদ, ভুসি আর কি ফিট, মানে যে মুরগির ফিট নাকি কিসেরটা?
ফিট গরু ফিট
গরুর ফিট। তো এখন গরুর ফিট খেলেও তারপরে কিছুদিন পরে একটু মানে ভালো করে খাওয়া দিও নাকি? তো ভালো করে খাওয়া দিলে কিন্তু গরুটা সুন্দর আছে, স্বাস্থ্য হবো এবং কি মানে বড় হবো। তো গরু তো ভালোই ছিল। ইয়ে সিংহে বড় হবো না রে?
গরু তো হইতো
তো দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গরু কিন্তু। তো ওনার থেকে কিন্তু সরাসরি শুনলাম গরুকে কি কি খাওয়াই। তো এগুলা কিন্তু যে ভুট্টার পাতা নাইলে আমরা আপনাদের একটু দেখাই যে এগুলা কিন্তু যে ভুট্টার পাতা। তো ভুট্টার পাতা কিন্তু কুচি কুচি করে কেটে খুব সুন্দরভাবে কিন্তু গরুকে খাওয়ানো হয়। গ্রাম অঞ্চলে মূলত যারা গরু পালন করে তারা কিন্তু বসত বাড়ির ভিটায় এবং আঙিনায় কিন্তু এভাবে পালন করে। তো এই যে রোদ থেকে রক্ষা করার জন্য কিন্তু গরুকেই দিছে। আর ওই শালি ভাই যে বেচের চাইলে হলে কি করছে পরে?
আছে ওরা।
দুনে বেঁচে লাইছে।
ওরা ওই তো দিলে কমে দিস জবর।
ও আচ্ছা, আর ওই যে যেটা যেটা আড্ডা বেচের চাইলে ওটা ওটা আছে না?
আছে।
ওই ভিডিওটা ছাড়ছিলাম না, ওটা মেলা মানুষ দেখছে, বুঝছো? তুমি নন্তে আসলে। তো দর্শক মানে এনে দূরে গরু না, তো গ্রাম অঞ্চলের গরুকে কিন্তু এভাবেই খাদ্য খাওয়ানো হয়, দেখতে পাচ্ছেন যে
খরচ দেবো
তুলি দিতাছি দিতাছি, মানুষ দেখবো।
দেখলে ও দেখলে আমার কি হবো?
তোমার বেআইন আছে না, তোমার বেআইন, তোমার বেআইন দেখবো।
হুম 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 ব্যান দেখা কি দেবো?
তো এই গরু আর কিন্তু আমরা ভিডিও করলাম। তো এদিকে তো বাইরের কিন্তু 60টা গরু, তো 60টার মধ্যে যে এখানে এই ছোট ছোট দুটো বাছুর, এই বাছুরকেও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ভুট্টার গাছ কিন্তু কাটিয়ে দিছে। তো গ্রাম অঞ্চলে এখন ভুট্টার সিজন, তো ভুট্টার সিজনে কিন্তু প্রায় 3-4 মাসের মতো কিন্তু এইভাবেই ভুট্টার গাছ কেটে কেটে খাওয়ানো হয়। তো ভুট্টার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন। তো ভুট্টা হাজার পাতা খাওয়ালে কিন্তু গরু তাড়াতাড়ি মোটা তাজা হয়। তো ওই যে আপনাদের কিন্তু আমরা ব্ল্যাক ডায়মন্ড দেখাইতেছি, সুন্দর একটা ব্ল্যাক ডায়মন্ড কালার, কুচকুচ করে কালার। তো এই গরুটা কিছুদিন আগে কিন্তু ক্রয় করা হয়েছে 1 লক্ষ টাকা দিয়ে। তো একবারে শাহিওয়ালের মতো কিন্তু লাগে, মানে পুরা বডি ফিটনেস দেখতে পাচ্ছেন দর্শক, প্রায় শাহিওয়ালের মতো লাগে গরুটা। খুব সুন্দর একটা গরু কিন্তু। এই যে এটা একবার অরিজিনাল দেশাল গরু, অরিজিনাল দেশাল, একবার চেহারা সেরকম ভালো না, তো দেশাল গরুর চেহারা একটু কমই হয়। তো সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো আমরা আপনাদের মানে এরকমভাবে বিভিন্ন ধরনের প্রান্তিক খামারের ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো সবসময় আমাদের ভিডিওগুলো দেখবেন আপনারা। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন।
গ্রাম অঞ্চলের গবাদি পশুকে মূলত খাওয়ানো হয় কাঁচা ঘাস আর এই যে আমরা খড় বলি, যে খড়ের পালা, মানে খের, ধান থেকে যে ধানের গাছ বলা হয়, মানে ধানের গাছ, তো ধানের গাছকে কিন্তু আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় আমরা খের বলি। তো এগুলো কিন্তু কেটে কেটে খাওয়ানো হয়। তো এই গরুর আপডেট আমরা কিছুদিন পর আবার দিয়ে দিব। তো ঠিক আছে, ধন্যবাদ সকলকে।